দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
এবছর উদ্বোধন কবে হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারে?
এই কঠিন প্রশ্ন করে দিলে, হয় 23 নয় 24।
অলরেডি কিন্তু কামান কিন্তু কানা হয়ে গেছে।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা।
কাশের বনে লাগলো দোলা, আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপর কলকাতার সমস্ত প্যান্ডেলই খোলা। আজ আমি চলে এসেছি কলকাতার অন্যতম একটি ক্লাব সন্তোষ মিত্র স্কোয়ার, অর্থাৎ লেবুতলা পার্কে। প্রতি বছর এনারা কিন্তু দারুণ দারুণ চমক কিন্তু দিয়ে থাকেন। এবছরও কিন্তু খুব সুন্দর একটি চমক এনারা দিচ্ছেন, অপারেশন সিন্দুর। বেশ দারুণভাবে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপূজার প্রস্তুতি কিন্তু চলছে শেষ মোমেন্টে। আজকে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু প্যান্ডেলের বিষয়ে জানিয়ে দেবো A to Z। ওকে, জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। শিয়ালদা থেকে 5 মিনিট পায়ে হেঁটে আমরা কিন্তু চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের মূল গেটের সামনে। দেখতে পাচ্ছেন বর্তমানে সন্তোষ মিত্র স্কোয়ারের মূল গেট কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। চলুন আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করা যাক, দেখা যাক কত দূরে সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপূজার প্রস্তুতি এগিয়েছে। এই দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে পাহাড়ের চূড়া। বেশ দারুণভাবে কিন্তু আস্তে আস্তে সেজে উঠছে অপারেশন সিন্দুর। সন্তোষ মিত্র স্কোয়ারের একটি দারুণ একটি চমক কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2025 সালে অপারেশন সিন্দুর বেশ দারুণভাবে কিন্তু সেজে উঠছে। চলুন আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করা যাক। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা প্রবেশ করবেন দুর্গাপূজার সময়, আর যখন আপনারা প্রবেশ করবেন প্যান্ডেলের মধ্যে ঠিক এমন একটি ভাইব পাবেন, যেমন ভাইব আমি এখন আপনাদের দিতে চলেছি পুজোর আগেই। এই দেখুন, দেখতে পাচ্ছেন তো, এখানে বেশ দারুণভাবে কিন্তু গুফার একটি ফিল আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন ফাইবারের মাধ্যমে বেশ দারুণভাবে কিন্তু কালার করা হয়েছে এবং দারুণ একটি ভাইব লাগছে। চলুন আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করা যাক, দেখা যাক ভেতরের অংশে কত দূরে প্রস্তুতি এগিয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে। চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে অপারেশন সিন্দুরের সামনে। কত দূরে এবার প্যান্ডেল প্রস্তুতি এগিয়েছে এবার আপনাদেরকে দেখাবো।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো।
চলুন এবার দেখা যাক সন্তোষ মিত্র স্কোয়ারে অপারেশন সিন্দুরের প্রস্তুতি কত দূরে এগিয়েছে। আমি তো এসে অবাক হয়ে গেছি। দেখতে পাচ্ছি এক টুকরো পাহাড়কে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে আনা হয়েছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কাজ প্রায় 95%, মানে বাইরের অংশে প্রায় শেষ বলতেই পারেন। ফাইবারের কাজ বেশ দারুণভাবে ফাইবারের মাধ্যমে কিন্তু পাথরের খুব সুন্দর ডিজাইন কিন্তু করা হয়। তারপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার উপর কালার করা হয়। এবং বর্তমানে যেটা দেখে আমি অবাক হয়ে গেছি, এখানে কিন্তু দেখতে পাচ্ছি রীতিমতো এখানে কাশ্মীরের বরফকে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে উপরের অংশে বর্তমানে সাদা কালারের মাধ্যমে সম্পূর্ণ অপারেশন সিন্দুরের পাহাড়কে কিন্তু তুলে ধরা হচ্ছে। বেশ দারুণভাবে কিন্তু দেখতে পাচ্ছি সেজে উঠছে অপারেশন সিন্দুর। আর দেখতে পাচ্ছি একদম উপর অংশে কিন্তু একটি ওয়াচ টাওয়ার করা হয়েছে, ওখানে কিন্তু আপনারা দেখতে পাবেন ফৌজি অথবা আর্মি থাকবে। বেশ দারুণভাবে কিন্তু এবছর আমরা দেখতে পাচ্ছি Santosh Mitra Square কিন্তু ফুটে উঠছে। আর এখন উপরের অংশে কাজ চলছে জোর কদমে, যেমন আপনারা এই অংশে দেখতে পাচ্ছেন কাজ চলছে জোর কদমে সাদা কালার করা, তেমনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই অংশের দিকে কিছুটা কাজ বাকি ছিল, বাঁশের উপরে ফাইবারের কাজ, সেই সমস্ত কাজ কিন্তু বর্তমানে জোর কদমে চলছে। এবছর Santosh Mitra Square কিন্তু অনেকটা জায়গা নিয়ে থিমটি করা হচ্ছে অন্য বছরের তুলনায়। আমরা গত বছরে কিন্তু দেখেছিলাম আমেরিকার লাস ভেগাস স্পেয়ার করা হয়েছিল, বেশ দারুণ একটি লাইটিংয়ের চমক কিন্তু আমরা গত বছরে দেখেছিলাম 2024 সালে। তবে এবছর এনারা দারুণ একদম চমককে পাল্টে দিয়েছেন, দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা নিয়ে করেছে। গত বছর কিন্তু এখানে যে গোল অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এই মূল গেটের এখানটায়, মানে এইটুকুনি জায়গা নিয়ে আমেরিকার লাস ভেগাস স্পেয়ার করা হয়েছিল। তারপরে দারুণ একটি 11টি অডিটোরিয়ালের খুব খুব সুন্দর একটি লাইটিংয়ের চমক কিন্তু এনারা দিয়েছিলেন। তবে এবছর দেখতে পাচ্ছি দারুণভাবে কিন্তু সেজে উঠছে এবং বাইরের অংশে আপনারা দেখতে পাচ্ছেন সামনের অংশে বর্তমানে বাঁশের কাজ জোর কদমে চলছে। এখন দেখতে পাচ্ছি বাঁশের মাধ্যমে যেই যাবতীয় কাজগুলি এখন করা হচ্ছে প্যান্ডেলে, এই অংশে সমস্ত বাঁশের মাধ্যমে কিন্তু এখন সেজে উঠছে শেষ মোমেন্টের। এই অংশে কিন্তু প্রতি বছর স্টেজ তৈরি করা হয়, এবছরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দারুণভাবে একটি স্টেজ কিন্তু তৈরি করা হচ্ছে বর্তমানে। আরেকটি বিষয় আমি দেখাচ্ছি, এই অংশের দিকে এখনো পর্যন্ত কাজ কিন্তু চলছে। আর আস্তে আস্তে আমি ভেতরের অংশে প্রবেশ করবো। আর একটা কথা এখনো পর্যন্ত কিন্তু আপনাদেরকে বলা হয়নি, Santosh Mitra Square কিন্তু মাতৃ প্রতিমা চলে এসেছে। আমি হয়তো আপনাদেরকে দেখাইনি, তবে আপনারা আশা করি অন্য নিউজে শুনেছেন। তবে বর্তমানে কিন্তু আপনারা দেখতে পাবেন আজকে Santosh Mitra Square মাতৃ প্রতিমা ভেতরের অংশে রয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি গেট রয়েছে। আপনারা একটু কনফিউজ রয়েছে যে এতগুলি গেট কেন। অ্যাকচুয়ালি এখানে যে মূল অংশে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভিআইপি গেট, আর এখান থেকে কিন্তু সাধারণ মানুষের জন্য কিন্তু গেট করা হয়েছে, এন্ট্রি গেট। আপনারা যখন দুর্গাপূজার সময় ঠাকুর দেখতে আসবেন আপনারা সকলে এই অংশ থেকে কিন্তু আসবেন, আর এখান থেকে কিন্তু জনজোয়ার হয়ে যায় প্রতি বছর। এখান থেকে এসে এটি হলো সাধারণ মানুষের জন্য গেট, এখান থেকে আপনারা এন্ট্রি করবেন, আর যারা ভিআইপি রয়েছেন এখান থেকে এন্ট্রি করবেন। আর ভেতরে মাতৃ প্রতিমা দর্শন করার পর কিন্তু এখান থেকে এটি যেটা, এটি হলো এক্সিট গেট। আর এক্সিট গেটের উপর অংশে দেখতে পাচ্ছি এখন বর্তমানে ফাইবারের কাজ কিছুটা বাকি রয়েছে, বর্তমানে ফাইবারের কাজ কিন্তু জোর কদমে চলছে। চলুন তাহলে আস্তে আস্তে প্রবেশ করা যাক প্যান্ডেলের মধ্যে। দেখতে পাচ্ছি দারুণভাবে কিন্তু Santosh Mitra Square অপারেশন সিন্দুর কিন্তু সেজে উঠেছে। আর আপনারাও কিন্তু এখান থেকেই প্রবেশ করবেন যখন Santosh Mitra Square ঠাকুর দেখতে আসবেন। এখানে কিন্তু প্রবেশ করার সাথে আপনারা গুফার যে ভাইব, সেই ভাইবটা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বেশ দারুণভাবে এখন ফাইবারের উপরে কিন্তু কালার ফুটিয়ে তোলা হয়েছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে, বেশ দারুণ একটি ভাইব। এখানে আসলে সত্যি আপনারা যখন প্রবেশ করবেন না, আপনারা বুঝতেই পারবেন না যে এখানে ফিলটা কেমন, আলাদা রকম আনন্দ কিন্তু হবে যখন আপনারা প্রথমেই প্রবেশ করবেন, গুফার ফিল কিন্তু আপনারা পাবেন। বেশ অনেক দিন পর আমরা মানে আলাদা একটা চমক দেখতে পাচ্ছি Santosh Mitra Square। এখানে যে পিলারগুলি তৈরি করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলিও কিন্তু সম্পূর্ণ পাথরের যে ভাই, পাথরের যে রূপটা কিন্তু দেওয়া হয়েছে বেশ দারুণভাবে। ফাইবারের উপরে যে কালারগুলি করা হয়েছে বর্তমানে আরও পাথরের একদম সুন্দর একটি ভাইব কিন্তু কিনারা দিয়েছেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু মূল গেট, এখান থেকেই কিন্তু আপনারা দুর্গাপূজার সময় যখন ঠাকুর দেখতে আসবেন সকলে কিন্তু এখান থেকেই প্রবেশ করবেন। আর এই সাইডটায় দেখতে পাচ্ছি এখন কালার করা হয়ে গেছে, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই। ফাইবারের উপরে পাথরের ঠিক এমন একটি ভাইব কিন্তু দেখতে লাগছে, দেখুন বেশ দারুণ লাগছে, বেশ দারুণ, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে, তাই না? পাথরের ভাইব আলাদা রকমের। চলুন এবার আস্তে আস্তে ভেতরের অংশের দিকে প্রবেশ করা যাক, দেখা যাক ভেতরের অংশে কত দূরে এগিয়েছে দুর্গাপূজার প্যান্ডেল সন্তোষ মিত্র অপারেশন সিন্দুরের প্রস্তুতি। দেখুন এখন থেকেই কিন্তু ভিড় জমে গেছে ঠাকুর দেখার জন্য, দেখতে পাচ্ছেন তো? আর এই অংশে দেখতে পাচ্ছেন কিছু কিছু কাজ চলছে বর্তমানে জোর কদমে। ভেতরের অংশে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের চূড়ার কিছু কাজ এখনো পর্যন্ত চলছে জোর কদমে, দেখতে পাচ্ছেন এখনো ফাইবারে কিছু কিছু কাজ বাকি রয়েছে, সেই সমস্ত কাজও কিন্তু এখন হচ্ছে। আর শেষ মোমেন্টে জোর কদমে প্রস্তুতি কিন্তু চলছে। আর ভেতরের অংশে প্রবেশ করলে কিন্তু আপনারা এমন একটি ভাইব কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আলাদা রকম। আর এখান থেকে আমি দেখাচ্ছি, এখানে যেহেতু অপারেশন সিন্দুর, এখানে দেখতে পাচ্ছেন নারী শক্তির মুখমণ্ডল সিঁদুর পরিয়ে সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে সারিবদ্ধ, বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে। দেখুন এখানে উপরের অংশে যখন আপনারা দেখবেন বেশ দারুণভাবে নারী শক্তির মুখমণ্ডলগুলি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে। দেখুন চারি সাইডে উপরে একবার আপনারা দেখবেন বেশ দারুণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং একদম চূড়ার অংশে এখানে দেখতে পাচ্ছেন একটি গোল আকৃতির ঝাড়বাতি হয়তো দিতে পারে, এই অংশটি এখন ফাঁকা রয়েছে, এখন বর্তমানে কাজ চলছে। I think এখানে যে চূড়ার এই ডিজাইনগুলো ফাইবারে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু এই অংশে একদম গুফার এই উপরের অংশে কিন্তু ব্যবহার করা হচ্ছে, মানে কাজ চলছে বর্তমানে। দেখতে পাচ্ছি একটি হিসাবে সেট করা হয়েছে এগুলি। I think এই চূড়ার একদম মূল মন্দিরের চূড়ার অংশে আপনারা দেখতে পাবেন। আর এখন আমি বলেছিলাম যে মাতৃ প্রতিমা কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখন সাদা কাপড়ের মাধ্যমে মাতৃ প্রতিমা কিন্তু ঢাকা রয়েছে। এই দেখুন আমি আস্তে আস্তে একটু কাছের দিকে যাচ্ছি, দেখুন মাতৃ প্রতিমা কিন্তু চলে এসেছে। এখন মাতৃ প্রতিমার এখান থেকে আবছা মুখ কিন্তু দেখা যাচ্ছে, আর এখান থেকে কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে। এই দেখুন কার্তিক ঠাকুর কিন্তু অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আস্তে আস্তে মাকে কিন্তু অলংকারে সাজিয়ে তোলা হবে। সবে কিন্তু আমরা দেখেছি যে কুমারটুলি থেকে মা কিন্তু এখন সন্তোষ মিত্র স্কোয়ারে মন্দিরে এসে সবে বসেছেন। আস্তে আস্তে অপেক্ষার আর কয়েকটা দিন, তারপর কিন্তু মায়ের আমরা খুব সুন্দর একটি রূপ দেখতে পাবো। বেশ দারুণভাবে অলংকারে যখন সেজে উঠবে না মা, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগবে। এখনো পর্যন্ত মায়ের অলংকার দেখতে পাচ্ছি এখন সেট করা হয়নি, মায়েরও ওখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর আস্তে আস্তে কিন্তু সাজিয়ে তোলা হবে, বেশ দারুণ লাগছে, অপরূপ সুন্দর। এই ফাঁকাতে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এই দেখুন এখানে রয়েছে মা সরস্বতী, বাহ খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছি শাড়িতে অলংকারে বেশ দারুণ কিন্তু লাগছে সরস্বতী ঠাকুরকে, খুবই সুন্দর আর মিষ্টি মুখ, তাই না? হেব্বি সুন্দর লাগছে। একটু আপনাদেরকে জুম করে আমি দেখাচ্ছি, এই দেখুন মায়ের মুখটি কিন্তু খুব মিষ্টি, বেশ দারুণ লাগছে। এখানে মা রয়েছে, বেশ দারুণ ভাবে কিন্তু সেজে উঠছে। এই দেখুন সাদা কাপড়ের পর থেকে আবছা দেখা যাচ্ছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে সন্তোষ মিত্র স্কোয়ারের মাতৃ প্রতিমাকে, বেশ দারুণ, বেশ দারুণ ভাবে আমরা দেখতে পাচ্ছি।
Santosh Mitra Square কিন্তু এইদিকে প্যান্ডেলের প্রস্তুতি চলছে, আর এইদিকে মাকে কিন্তু সাজানোর প্রস্তুতি চলছে। তার পাশাপাশি লাইটিংয়ের কাজও আমরা কিন্তু দেখতে পাচ্ছি চলছে। এই দেখুন, এখানে কিন্তু এখন লাইটিং সেট করা হচ্ছে। যেহেতু Santosh Mitra Square মানে দুর্গাপূজাতে লাইটিংয়ের একটা চমক থাকবেই, দারুণ চমক দিয়ে থাকেন এনারা প্রতি বছর লাইটিংয়ের। এবছরও কিন্তু আপনারা দারুণ দারুণ চমক কিন্তু দেখতে পাবেন Santosh Mitra Square। যেহেতু অপারেশন সিন্দুর যে থিমটি করা হয়েছে, এটি সম্পূর্ণ একটা গুহা করা হয়েছে পাহাড়ের পরও যে এত সুন্দর একটি চমক আপনারা দেখতে পাবেন, সত্যি আলাদা রকম একটি চমক কিন্তু আপনারা দুর্গাপূজার সময় Santosh Mitra Square লাইটিংয়েরও দেখতে পাবেন। বেশ দারুণভাবে দেখতে পাচ্ছি আস্তে আস্তে সেজে উঠছে সম্পূর্ণ Santosh Mitra Square Durga Puja pandal এবং মাতৃ প্রতিমা, বেশ দারুণ লাগছে। দেখুন এখন কাজ চলছে জোর কদমে। এই সাইডে ফাইবারের যে কাজগুলি, ফাইবার কাস্টিং হচ্ছে, ফাইবার জমাট বাড়ি এখনও পর্যন্ত ফাইবারে কিছু কিছু কাজ বাকি রয়েছে, সেই সমস্ত কাজ এখন চলছে। চলুন আপনাদের তো ভেতরের অংশটা দেখালাম, এবার চলুন আস্তে আস্তে দেখাই যে এক্সিট কোথাতে করবেন। এই যে এখন আমি চলে এসেছি এক্সিট গেটে, এখান থেকে আপনারা প্রবেশ করলেন, ওকে, এখান থেকে আপনারা প্রবেশ করলেন, তারপর প্যান্ডেলের মধ্যে যখন প্রবেশ করবেন মধ্যে কিন্তু ঠিক এমন একটা ভাইব পেয়ে যাবেন, নারী শক্তির প্রচুর মুখমণ্ডল রয়েছে এবং গুফার ফিল আপনারা পাবেন। তারপর কিন্তু আপনারা মাতৃ প্রতিমা দর্শন করবেন, এখানে মাতৃ প্রতিমা রয়েছে, এই দেখুন এখানে মাতৃ প্রতিমা রয়েছে। মাতৃ প্রতিমা দর্শন করার পর ঠিক এই অংশে এক্সিট করবেন। আর এই অংশে এখন দেখতে পাচ্ছি ফাইবারের কাজ কিন্তু চলছে জোর কদমে। আর দেখতে পাচ্ছেন যখন আপনারা এক্সিট করবেন, এক্সিট গেটেও কিন্তু গুফার যে ফিলটা কিন্তু এনারা দিয়ে রেখেছেন, এক্সিট গেটও খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। এই দেখুন এখন ফাইবারের উপর রঙের পর্ব চলছে, বেশ দারুণভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি Santosh Mitra Square অপারেশন সিন্দুর কিন্তু সেজে উঠছে, বেশ দারুণ লাগছে। এখান থেকে এক্সিট করতে হবে, এক্সিট করার সময় কিন্তু আপনারা গুফার যে ফিলটা সেটি কিন্তু করতে পারবেন বেশ দারুণভাবে। দেখুন এই দেখুন এখান থেকে এক্সিট করলেন, ঠিক এটি এক্সিট পয়েন্টে আমি রয়েছি। আর এক্সিট পয়েন্টেও খুব সুন্দরভাবে কিন্তু এখানে পরপর কিছু পিলার দেওয়া হয়েছে পাথরের মাধ্যমে, তাই না? বেশ সুন্দর লাগছে, অপরূপ সুন্দর দেখতে লাগছে। আর মাকেও দেখালাম একটু, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এখানে কিন্তু রয়েছে নারী শক্তির একটি মুখমণ্ডল, এটিও কিন্তু আপনারা দেখতে পাবেন Santosh Mitra Square অপারেশন সিন্দুরে কিন্তু সেট করা হবে। দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু লাগছে। এখানে নারী শক্তির মুখমণ্ডলও দারুণভাবে কিন্তু ফুটে উঠছে। আর এখন সামনের অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি কিন্তু চলছে দুর্গাপূজার জোর কদমে Santosh Mitra Square অপারেশন সিন্দুরের, তাই না? আর দেখুন এখন ভাইবটা দেখুন, প্রস্তুতিও তুঙ্গে, দেখতে পাচ্ছেন তো, বেশ দারুণ লাগছে। এখান থেকে গুফার ফিলটা না আলাদা রকম। এখানে যখন আমি কাছে আপনারা চলে আসবেন আপনারা বুঝতে পারবেন যে পাহাড় আপনারা ফিল করছেন, মানে এখান থেকে মাথা উঁচু করছে, এখানে পাহাড়ের যে চূড়াগুলো সেগুলি কিন্তু দেখা যাচ্ছে। দেখুন এই দেখুন পাহাড়ের চূড়াগুলো এখন দেখা যাচ্ছে। আর এই অংশের দিকে অনেকটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে পাহাড়ের ভাইবটা পাওয়ার জন্য। সাইডে যে পার্কটি রয়েছে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু প্রস্তুতি চলছে, বাঁশের পরে ফাইবার সেটিংয়ের কাজগুলি চলছে, দেখতে পাচ্ছেন তো, জোর কদমে এখন প্রস্তুতি কিন্তু চলছে। তার পাশাপাশি লাইট সেটেরও প্রস্তুতি চলছে, যেহেতু আর বেশি সময় বাকি নেই। এই দেখুন লাইটিংয়ের চমক, Santosh Mitra Square নানান ধরনের লাইট কিন্তু এখানে আনা হয়েছে। বেশ দারুণভাবে কিন্তু Santosh Mitra Square অপারেশন সিন্দুর কিন্তু এবছর সেজে উঠছে।
এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি Santosh Mitra Square অলরেডি কিন্তু যেহেতু কামান সেট করা হবে এবছর, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কামান কিন্তু কানা হয়ে গেছে, আর কয়েকটা ক্ষণের অপেক্ষা, তারপর কিন্তু আমরা দেখতে পাবো Santosh Mitra Square কামান যুদ্ধ বেশ দারুণভাবে কিন্তু সেজে উঠবে। 2025 সালে Santosh Mitra Square operation সিন্দুর প্রস্তুতিও কিন্তু আপনাদেরকে দেখালাম, কিন্তু বিগত বছরে Santosh Mitra Square কিন্তু খুব দারুণ দারুণ চমক কিন্তু এনারা দিয়েছেন। 2022 সালে Santosh Mitra Square তৈরি করা হয় কিন্তু লাল কেল্লা। আশা করি আপনারা সকলেই দেখেছেন যে দারুণভাবে কিন্তু Santosh Mitra Square লাল কেল্লা কিন্তু ফুটিয়ে তোলা হয়। তারপর 2023 সাল, 2023 সালে কিন্তু এনারা করেছিলেন অযোধ্যার রাম মন্দির। অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন হওয়ার আগেই কিন্তু Santosh Mitra Square Durga Puja র প্যান্ডেলে রাম মন্দির কিন্তু উদ্বোধন হয়ে গেছিলো। আর আপনারা সকলেই দেখেছিলেন টিভিতে অথবা মোবাইলে বা সামনাসামনি এসে Santosh Mitra Square রাম মন্দিরের যে লাইটিংয়ের চমক আলাদা রকম জনজোয়ার হয়ে গেছিলো কিন্তু 2023 সালে Santosh Mitra Square রাম মন্দিরে। তারপর 2024 সাল অর্থাৎ গত বছর কিন্তু এনারা করেছিলেন আমেরিকার লাস ভেগাস স্পেয়ার। আশা করি আপনারা সকলেই দেখেছিলেন একটি আলাদা রকমের লাইটিংয়ের চমক কিন্তু আমরা দেখেছিলাম 11D অডিটোরিয়াল, বেশ দারুণ একটি চমক কিন্তু এনারা দিয়েছিলেন লাইটিংয়ে Santosh Mitra Square. যেমন আমরা বাইরের অংশে দেখেছিলাম তেমন ভেতরের অংশেও কিন্তু এনারা দারুণ কিছু ছবি কিন্তু প্রজেক্টরের মাধ্যমে ফুটিয়ে তুলেছিলেন। আর 2025 সাল অর্থাৎ এবছর করছেন অপারেশন সিন্দুর। আমরা এক টুকরো পাহাড়কে দেখতে পাচ্ছি Santosh Mitra Square খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং ভেতরের অংশে দারুণ চমক হতে চলেছে, লাইটিংয়ের চমকও অপরূপ সুন্দর কিন্তু আপনারা দেখতে পাবেন এবছর। আপনারা কারা কারা আসছেন Santosh Mitra Square ঠাকুর দেখার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দাদা কেমন আছেন? নমস্কার।
খুব ভালো আছি।
আচ্ছা, এবছর উদ্বোধন কবে হতে চলেছে Santosh Mitra Square?
এই কঠিন প্রশ্ন করে দিলে, হয় 23 নয় 24।
23 নয় 24। আচ্ছা, এবছর তো আমরা অপারেশন সিন্দুর চমক দেখতে পাচ্ছি, এই উদ্বোধনে আমরা কেমন চমক দেখতে পাবো?
উদ্বোধনে আবার চমকের কি আছে?
না, যেমন আমরা দেখেছিলাম রাম মন্দিরের সময় বেশ দারুণ চমক কিন্তু দেখেছিলাম,
এবারও সেরকম কিছুই দেখবেন।
আচ্ছা, ধন্যবাদ। তবে আজকে আপনাদেরকে আমি দেখাতে পারলাম কলকাতার অন্যতম একটি ক্লাব Santosh Mitra Square Durga Puja র প্যান্ডেল অপারেশন সিন্দুরের প্রস্তুতি। বর্তমানে প্রস্তুতি কিন্তু তুঙ্গে, শেষ মোমেন্টে তারা দারুণভাবে কিন্তু চমক দিতে চলেছেন এবং উদ্বোধন আপনাদেরকে জানিয়ে দিলাম সজল ঘোষ মহাশয়ের মুখ থেকে, আপনারা সকলেই তো শুনলেন। তবে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি সকলের কাছে শেয়ার করে দিন। এবং আপনারা 2025 সালে কারা কারা আসছেন Santosh Mitra Square operation সিন্দুর থিম এবং প্রতিমা দর্শন করার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ওকে।